আমরা সবাই জানি ঘুম না হলে শরীর খারাপ হয়, কিন্তু আমরা এটা খুব কমই বুঝি যে ঘুম না হলে মন ভেঙে যায়, স্মৃতি দুর্বল হয়, ভবিষ্যতের ভয় বাড়ে, আর সবচেয়ে বড় কথা আত্মা শান্তি হারায়। আজকের ভিডিওতে আমরা জানব কেন কিছু মানুষ রাতভর ধরে জেগে থাকে, বিশেষ করে রাতের বেলা কেন চোখ বন্ধ করলেই চিন্তা শুরু হয়, কেন ওষুধেও ঘুম হয় না, বা ওষুধ খাওয়ার পর ঘুম হচ্ছে, ওষুধ ছাড়া তার ঘুম হচ্ছে না, শান্তি পাচ্ছে না। আর এর গভীরে লুকিয়ে আছে আপনার জন্মছকের বারো নম্বর ঘর, লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ বারো নম্বর ঘর যেটা হচ্ছে শেষ ঘর। এছাড়াও সায়েন্টিফিকভাবে দেখতে গেলে মেলাটোনিন হরমোন এবং চন্দ্র, রাহু, শনি, কেতু এই চারটি গ্রহই মূলত কিন্তু দায়ী হয় রাত জেগে থাকার জন্য। সর্বপ্রথম আমাদের জানতে হবে ঘুম কি বলবো, তার আগে বলবো True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি, নতুন বন্ধু পুরনো বন্ধু। হ্যাঁ দেখুন, ঘুম হলো যেটা সায়েন্স বলছে, ঘুম হলো একটি হরমোনালের যে জিনিসটি আছে আমাদের মানব দেহে, হরমোনাল সিস্টেম এবং নিউরোলজিক্যাল প্রসেসের কম্বিনেশন। অর্থাৎ কি, মেলাটোনিন হরমোন তৈরি হয় পিনাল গ্ল্যান্ড থেকে, তাহলে অন্ধকারে রাত নটা থেকে দুটোর মধ্যে সব থেকে বেশি তৈরি হয়। এই হরমোন যদি আপনার মানবদেহে তৈরি না হয় তাহলে কিন্তু আপনার ঘুম আসবে না। মাথায় রাখবেন, মেলাটোনিন হরমোন যদি তৈরি না হয় আপনার কিন্তু ঘুম আসবে না, গভীর ঘুম হবে না, ঘুম ভেঙে যাবে। কিন্তু প্রশ্ন, মেলাটোনিন ঠিকমতো তৈরি হচ্ছে না কেন, কারণটা কি? বা কোনো কোনো ব্যক্তির অটোমেটিক তৈরি হয়ে যায়, আবার একদমই কারুর তৈরি হয় না। এখানেই কিন্তু ঢুকে পড়ছে আপনার জন্মছক। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বা অ্যাস্ট্রোলজিতে ঘুম কোথা থেকে দেখে? জ্যোতিষশাস্ত্রে ঘুম দেখা হয় বারো নম্বর ঘর থেকে। আপনার লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ আপনার যে বারো নম্বর ঘর, ওই বারো নম্বর ঘর থেকেই কিন্তু ঘুম দেখা হয়। কারণ বারো নম্বর ঘর হলো আপনার নিদ্রা, অচেতন মন, স্বপ্ন, অবচেতন ভয়, যে ভয়টা আপনি নিজেও জানেন না কিন্তু আপনি ভয় পাচ্ছেন, একটা নিঃসঙ্গতা, হসপিটালাইজেশন, জেল হাজত, আধ্যাত্মিক বিচ্ছিন্নতা। এবার ব্যাপারটা হলো, যে সকল মানুষদের বারো নম্বর ঘরটা দুর্বল আছে, বারো নম্বর ঘর কীভাবে দুর্বল হতে পারে? রাহু থাকলে দুর্বল হয়, কেতু থাকলে দুর্বল হয়, অনেক ক্ষেত্রে যদি কোনো নিচস্থ গ্রহ বসে থাকে তাহলেও দুর্বল হয়, দ্বাদশ পতিতা যদি ড্যামেজ থাকে তাহলেও কিন্তু এটা হতে পারে। অশুভ কোনো গ্রহযোগ, যেমন ধরুন রাহু চন্দ্র, রাহু শনি, শনি বৃহস্পতি, শনি রাহু, এই জাতীয় প্রবলেমগুলো হয়। শনি বৃহস্পতি হবে না, ভুল বললাম, মাফ করবেন। তো এই সকল গ্রহযোগগুলো থাকলে এই প্রবলেমটা কিন্তু হয়। এবার আমরা দেখব দ্বাদশ ঘরের সঙ্গে মস্তিষ্কের সম্পর্কটা কোথায়। দেখুন, বারো নম্বর ঘর আসলে কোন অঙ্গকে নিয়ন্ত্রণ করে? দেখুন, সর্বপ্রথম হলো সাবকনসিয়াস মাইন্ড, তারপরে হলো পিনিয়াল গ্ল্যান্ড এবং আরইএম স্লিপ সাইকেল। অর্থাৎ কি, বারো নম্বর ঘর অ্যাক্টিভ থাকলে আপনার মাথা বা নার্ভ বা ব্রেন কিন্তু রেস্ট নেবে, অর্থাৎ মস্তিষ্ক বিশ্রাম নেবে, হরমোনাল একটা ব্যালেন্স ঠিক থাকবে, আত্মা কিন্তু পুনরুদ্ধার হবে। কিন্তু যখন বারো নম্বর ঘর ড্যামেজ হয়ে যাবে তখন আপনার ঘুম তো আসবে না। এখনকার তো অনেক স্টুডেন্টেরও দেখেছেন রাতের পর রাত জেগে মোবাইল ঘাঁটে, চোখে ঘুম নেই, টিভির দিকে তাকিয়ে আছে হাঁ করে, কখন ঘুমোবে আপনারা বসে থাকেন। তো এটা কেন হয়? বারো নম্বর ঘর ড্যামেজ আছে। যখন কোনো স্বপ্ন দেখছিল, বেশ ঘুমোলো, অনেক কষ্ট করে হয়তো সে ঘুমোলো, এমন একটা স্বপ্ন দেখলো সে হঠাৎ করে উঠে পড়লো, ঘুম ভেঙে যাবে এবং তারপর আর ঘুম আসবে না। হঠাৎ করে বুক ধরফর করছে, ঘুম ভেঙে গেল, সে উঠে পড়লো, আর কিন্তু ঘুমোলো না। তো এরম প্রবলেম হয় বারো নম্বর ঘরটা ডিফেক্ট থাকলে। এবার আমরা বলবো কোন গ্রহ ঘুম নষ্ট করে। তবে তার আগে বলবো, যারা যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনেই ডিটেল প্রেডিকশন পাবেন। এক দু কথা সামান্য কোনো আলোচনা হবে না, অবশ্যই সময় দেবেন, ডেট টাইম প্লেস দেবেন, এক বা দুদিন সময় দেবেন। আবারও বলছি বুকিং মাস্ট, বুকিং ছাড়া কিন্তু হয় না, বুকিং ছাড়া কেউ আসবেন না। এক দুদিন সময় পর অবশ্যই কিন্তু আপনারা কল করবেন, কল করে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো এবং আপনার প্রশ্নের বাইরেও যেগুলো বলা উচিত বলে মনে করবো সেগুলোকেও কিন্তু উত্তর দিয়ে দেবো এবং গোপনীয়তা মেনটেন করেই কথাবার্তা হয় এবং আপনিও স্যাটিসফাইড হবেন। হ্যাঁ, প্রথম হচ্ছে কোন গ্রহ ঘুম নষ্ট করে। দেখুন চন্দ্র, চন্দ্র দুর্বল, অর্থাৎ কি চন্দ্র যদি আপনার উইক থাকে, ওভার থিঙ্কিং, যে কোনো কিছুটা আপনি ওভার থিঙ্কিং করবেন। এবং চন্দ্র যদি ড্যামেজ হয় কোনোভাবে, যেমন কেতুর সঙ্গে রাহুর সঙ্গে, ঘুম আসবে সত্যি কথাই, কিন্তু গভীর হবে না। আবার এরমও প্রবলেম দেখেছি, কখনো কখনো আপনার ঘুম আসছে, ভালো কথা ঘুম এলো ঠিক আছে, অতিরিক্ত মাত্রায় অসময়েও ঘুম পাচ্ছে, এই প্রবলেমটাও কিন্তু হয়। রাহু যদি ফল্ট থাকে, রাহু যদি খারাপ থাকে, অকারণ ভয় পাবেন, ঘুমের মধ্যেও হঠাৎ করে জেগে উঠবেন এবং ঘুমের মধ্যেও আপনি অদ্ভুত স্বপ্ন দেখবেন, ভবিষ্যতের চিন্তা বড্ড বেশি হবে। যদি কেতু খারাপ থাকে, ঘুম এলেও বিচ্ছিন্নভাবে ঘুমটা আপনার আসবে, হালকা ঘুম মানে ডিপ স্লিপ যেটাকে বলা হয় সেটা কিন্তু হবে না। আপনি লক্ষ্য করে দেখুন যাদের জন্মছকের দ্বাদশ ঘরটা ড্যামেজ আছে তারা প্রপার ওয়েতে ঘুমোতে কিন্তু পারে না, এই প্রবলেমটা কিন্তু তারা ফেস করে, লক্ষ্য করে দেখবেন হয়। শনি যদি প্রবলেম থাকে আপনার অনেক দেরিতে ঘুম আসবে, ঘুমের সময় আপনার শরীরটা ভারী হয়ে যাবে এবং একটা বিষণ্ণতা নিয়ে আপনি ঘুমোতে যাবেন। এবার কি অ্যাস্ট্রোলজির সঙ্গে মেলাটোনিন কানেকশানটা কোথায় হয় দেখুন, যে হরমোনটার কথা প্রথম থেকেই বলে আসছি, ঘুম হতে সব থেকে বেশি দায়ী হচ্ছে মেলাটোনিন হরমোন। প্রপার ওয়েতে সাপ্লাই না থাকলে ঘুম হয় না। সর্বপ্রথম হলো চন্দ্র।
এটা হচ্ছে কি হরমোনাল একটা রিদমের মধ্যে ঠিক থাকে। চন্দ্র কী করে হরমোন হরমোনাল রিদমটাকে কিন্তু ঠিক রাখে। এবং দ্বাদশ ঘর মেলাটোনিন রিলিজ টাইমিং, দেখুন কখন মেলাটোনিন হরমোন রিলিজ হবে, ওই রাত্রিবেলা যেটা বললাম নটা থেকে একটার মধ্যে। তো এটা হচ্ছে দ্বাদশ ঘর অ্যাক্টিভেশন, দ্বাদশ ঘর থেকে সেটা দ্বাদশ ঘরে টাইমিংটা থাকে, রিলিজ হয়। রাহু কী করবে? একটা নিউরাল ডিস্টারবেন্স তৈরি করে। শনি কী করবে? মেলাটোনিন হরমোন প্রপার ওয়েতে যাতে না সাপ্লাই হয় সেটার জন্য শনি কিন্তু দায়ী হয়ে থাকে। যখন চন্দ্র বারো নম্বর ঘরে পীড়িত থাকে তখন দেখবেন ঘুম আসছে না, এটা একটা হতে পারে। বা বারো নম্বর ঘরের লর্ড দুর্বল হলে তখনও কিন্তু ঘুম আসবে না। এবং বারো নম্বর ঘরে যদি রাহু কোনোভাবে বসে যায়, হ্যাঁ বৃহস্পতি রাহু, রাহু শনি, শনি কেতু, এই যোগগুলো হয়ে যায়, তখন কিন্তু মেলাটোনিন ঠিক সময় আপনার বাহির হবে না। বিশেষ করে যদি শুধু রাহু থাকে কারোর লগ্নের দ্বাদশভাবে, আপনি লক্ষ্য করে দেখেছেন কিনা জানি না, সেই ব্যক্তিটা বা সেই স্টুডেন্ট বা বাচ্চা যেটাই বলেন না কেন, শিশু হলেও বলতে পারি, রাতের বেলা কিন্তু তাদের ঘুম আসবে না। আপনি লক্ষ্য করে দেখে নিতে পারেন, অনেক দেরিতে তিনটে ভোর হয়ে যায় তখন গিয়ে ঘুমোতে যাচ্ছে। এবং আপনারা ভাবছেন ছোটোবেলা থেকে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ নিয়ে ঘাঁটছে, একটা নেশার মতো হয়ে গেছে, সেই জন্য ঘুম আসছে না। না, ব্যাপারটা এতটাও সোজা নয়। এটা হয় কিন্তু দ্বাদশে রাহু থাকার জন্য। রাহু কী হচ্ছে? রাহু হচ্ছে অন্ধকারের গ্রহ, অন্ধকারে রাহু সবচেয়ে বেশি অ্যাক্টিভ হয়ে যায়। এবং ওই যে বললাম রাত নটা থেকে রাত একটার মধ্যে মেলা মেলাটোনিন হরমোনটা রিলিজ হয় এবং দ্বাদশ ঘরেই রিলিজ হয়। কিন্তু রাহু যদি বসে থাকে প্রপার হয়তো মেলাটোনিন হরমোন আপনার রিলিজ হবে না, যার জন্য আপনার ঘুমটাও হবে না। এবার ওই সময় ওই ঘর পীড়িত থাকার জন্য মেলাটোনিন হরমোন ঠিকভাবে বের হচ্ছে না, এই কারণে ওষুধে ঘুম হয় না। কিন্তু ন্যাচারাল স্লিপ কিন্তু হবে, নর্মাল ওষুধ খেয়ে আপনাকে ঘুমোতে হবে, কিন্তু ন্যাচারাল স্লিপ আপনার হবে না। বাস্তব লক্ষণ কি বারো নম্বর ঘর যাদের দুর্বল? প্রথম হচ্ছে কি, রাতের বেলা রেগুলারাইজ হয়েতে বারোটার মধ্যে জোর করে ঘুম পাড়াতে হবে, ঠিক মতো ঘুমোয় না, অনেক দেরিতে ঘুমোতে যাবে, ভোরবেলা ঘুম থেকে উঠবে, ভোরের ভোরের দিকে উঠতে পারবে না, আপনাকে অনেক বেলা হয়ে যাবে তার ঘুম থেকে উঠতে। ঘুমের পরেও দেখবেন উঠে ক্লান্ত লাগবে, তার মানে তার বারো নম্বর ঘর ড্যামেজ আছে, ঘুম থেকে উঠছে খুব ক্লান্ত, এটা একটা প্রবলেম। কোনো স্বপ্ন দেখছে, সে স্বপ্নগুলো মনে রাখতে পারছে না, বা এমন ভয়ের স্বপ্ন দেখছে সেটা একদম মাথার মধ্যে গেঁথে গেল, তাদের বারো নম্বর ঘর খারাপ। সব সময় একটা ইনসিকিউরিটিতে ভোগে, এটাও বারো নম্বর ঘরের প্রবলেম। একটা সামান্য পিন পড়ার আওয়াজ হলে সে লাফিয়ে উঠে পড়ছে, ঘুমোতে পারছে না, তার তার মানেই তার বারো নম্বর ঘর খারাপ আছে, এটা আপনাকে ধরে নিতে হবে। দেখুন দেরিতে ঘুমোচ্ছে মানে কি এমন দেরি যেন না হয় সেটা করতে করতে ভোর হয়ে যাচ্ছে, তাহলে তো তার প্রবলেম আছে। হ্যাঁ, অনেকে এবার তর্কের খাতিরে বলবে চাকরি করছি, কাজকর্ম করছি, কাজ বাকি আছে, আমি তো কাজ করবোই, সেটা আমি বলছি না, আপনার কাজকর্ম সব হয়েই গিয়েছে, তবুও আপনি জেগে আছেন, এটাই কিন্তু বারো নম্বর ঘর ড্যামেজ, এটা আপনাকে ধরে নিতে হবে।
তো এই প্রবলেমগুলো কিন্তু হয়। এবার কি সলিউশন কীভাবে হবে বলবো, তার আগে বলবো যারা যারা কনসালটেশন করাতে পারছেন না তারা তারা আমাদের চ্যানেলে মান্থলি উনষাট টাকায় মেম্বারশিপ নিতে পারেন। আপনাদের মেম্বারদের জন্য জীবনমুখী ভিডিওগুলো প্রতি সপ্তাহে আমাদের চ্যানেলে আপলোড করা হয়, সেখান থেকেও দেখে অনেক উপকার পাবেন, অনেকেই পাচ্ছেন যারা মেম্বার্স আছেন। এবং কনসালটেশন যারা করাতে পারছেন না, মাসে একবার যে কোনো একটি প্রশ্নের উত্তর আমাদের থেকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। জন্মছক দেখিয়ে হোয়াটসঅ্যাপ করে আমরা রিপ্লাই দিয়ে দেবো। এবং বিভিন্ন পূজাপাঠ, তিথি নক্ষত্রের দিনক্ষণ যেগুলো যেগুলো যা জানার আছে সেগুলো আমরা আপনাকে কিন্তু গাইড করে দেবো হোয়াটসঅ্যাপ করেই, এবং আপনারা আমাদের সঙ্গে যোগাযোগের মধ্যে থাকতে পারবেন। তাই অবশ্যই যদি মনে করেন আমাদের মেম্বারশিপ আমাদের মেম্বারশিপে আমাদের চ্যানেলের সঙ্গে জয়েন করবেন, আপনারা জয়েন করতেই পারেন। সর্বপ্রথম কী থিওরি বলবো এই জায়গাটাকে ঠিক করার জন্য? সর্বপ্রথম হলো বৈজ্ঞানিকভাবে রাত নটার পর ঘরের আলো কমান। ফার্স্ট, চোখের মধ্যে ব্রাইট আলো যেন না থাকে, রাত নটার পর কম আলো কমান, যাতে করে মেলাটোনিন প্রপার ওয়েতে রিলিজ হতে পারে। মোবাইল অন্তত পক্ষে আপনি যদি এগারোটায় ঘুমোতে যান, আপনাকে নটার আগে কিন্তু মোবাইল ছেড়ে দিতে হবে। বিশেষ করে এটা বাচ্চাদের জন্য অত্যন্ত প্রযোজ্য। মোবাইল, টিভি দেখা, কম্পিউটারের সামনে বসে থাকা, এগুলো কিন্তু অন্তত পক্ষে ঘন্টা দুই আগে বন্ধ করে দিতে হবে ঘুমানোর। এটা করুন। চোখের মধ্যে যেন কম আলো পড়ে, চোখের মধ্যে যেন কম আলো পড়ে এটা আপনাকে দেখতে হবে। সেই যার রাতে ঘুমের সমস্যা, চোখের মধ্যে যেমন রাত নটার পর থেকে কম আলো পড়ে, এটা দেখতে হবে। এই জায়গাগুলো কিন্তু ঠিক করার চেষ্টা করুন। আমি পরে কোনো ভিডিওতে বলবো, চেষ্টা ইচ্ছা আছে মেম্বারদের জন্য, যারা মেম্বার আছে তারাও রিকোয়েস্ট করেছে এই বিষয়ে সলিউশনের ভিডিও দেওয়ার জন্য। আমি অবশ্যই এ বিষয়ে মেম্বারদের জন্য সলিউশনের ভিডিও করে দেবো। যারা মেম্বার্স আছেন তারা দেখে নেবেন, এবং আপনাদের মধ্যে যদি কিছু জানার থাকে আপনারা কনসালটেশন করিয়ে নেবেন, আর নাহলে মেম্বারশিপ জয়েন করতে পারেন। ওখানেও আপনাদের সমস্যা বিশেষে সমাধানের আমরা ভিডিওগুলো কিন্তু প্রোভাইড করি। আপনাদের ভোটের ভিত্তিতেও কিন্তু ভিডিও ওখানেই প্রোভাইড করা হয়। আপনারা যদি মনে করেন মেম্বারশিপ নেবেন, নিয়ে নিতে পারেন, সেখানে আপনারা কিছু উপকার পাবেন। আচ্ছা, জ্যোতিষীয় মতে সোমবার দিন রাতে সাদা কাপড় পরে ঘুমোবেন। যদি দীক্ষা হয়ে গিয়ে থাকে ওং সোমায় নমো এগারো বার জপ করুন প্রতিদিন রাতে ঘুমোবার আগে। রত্ন তো পরবেন, কিন্তু অবশ্যই মুক্তা বা মুনস্টোন জন্মছক বিচার না করে কিন্তু পরবেন না, এটা মনে রাখবেন। মেডিটেশন করুন ফোর সেভেন এইট কম্বিনেশানে, এটা কিন্তু খুব মানে ব্রিদিংয়ের জন্য খুব উপকারী। এবং অবশ্যই শবাসনে শুয়ে থাকুন, আসন যেগুলো হয় সেই শবাসনে শুয়ে থাকতে পারেন মাথা স্থির করে। নিজের শ্বাস প্রশ্বাসের দিকে কিন্তু মনোযোগ রাখার চেষ্টা করুন। এইগুলো করলে কিন্তু বারো নম্বর ঘর অবশ্যই শান্ত থাকে। আমি নিচে কিছু মুনস্টোনের বা মুক্তোর বা পার্ল যেটাকে বলা হয় ইংলিশে, চন্দ্রের স্টোন, সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। ঘুমের সমস্যা মানে আপনি দুর্বল নন, এটা মানে আপনার মন কথা বলছে কিন্তু আপনার আত্মা বিশ্রাম চাইছে। ঘুম ঠিক করা মানে চোখ শুধু বন্ধ করা নয়, মনটাকে বন্ধ করা। তো এটা মনে রাখবেন। ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।